Shibani Lifestyle আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বেরিয়ে পড়লাম, আমাদের ইনভাইট ছিল, তো সেইখানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সবটাই দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। সবটা বলতে তেমন কিছুই না, বাট আবার অনেক কিছুই আমার কাছে অন্তত, কারণ সকাল থেকে ভেবেই যাচ্ছি যে ব্লগ ভিডিও করব, সকাল থেকে কিছু করি না করি সবটাই তুলে ধরবো, বাট হয়ে ওঠে না, কারণ ভিডিও করতে গেলে তো সাপোর্টের দরকার। তো আমার কাছে তেমন সাপোর্টই নেই কেউ যে আমাকে সাপোর্ট করবে, তো সেই কারণেই লুকিয়ে লুকিয়ে আর কত ভিডিও করা যায়, কারণ ও পছন্দ করে না যে আমি ভিডিও করি। তো সেই কারণেই এই যে যে ভিডিওটা আমি তুলে ধরেছি এটা আমি লুকিয়েই করেছি, কারণ ও জানে না আমি যে এইটা ভিডিও করেছি। তো দেখো পৌঁছে গেছি। তো ও তখন ছিল না, আমি যে এই যে ভিডিও করছি ও তখন ছিল না, তো তখনই ভিডিওটা তুলে ধরলাম। ভিডিওটা দেখতে থাকো। ইনভাইট ছিল, মা দেখো মানসী ছিল, মানসী কালী পুজো ছিল, তো সেই কারণে আসা আমার। তো দেখতে থাকো ভিডিওটা, কারণ পুরোটা তুলে ধরতে পারিনি, এইভাবে কি লুকিয়ে ভিডিও করা যায়, সেই কারণে পুরোটা তুলে ধরতে পারিনি। তো আমরা বেশিক্ষণও ছিলাম না, আমরা খাওয়া দাওয়া করে দশটার দিকে বেরিয়ে পড়েছিলাম। আমি জানি সাপোর্টের না থাকলে হয় না, বাট কিছু কিছু আছে সাপোর্ট করে বাড়ি থেকে বা কারো হাজবেন্ড, এরকম কেউ না কেউ সাপোর্টের থাকেই। আর আমার তেমন কেউই সাপোর্টের নেই। তো আমার তো ভিডিও করতে খুবই ভালো লাগে। আমি রিলস ভিডিও বানাই সেটা জানে, বাট এই ইউটিউবের যে লং ভিডিও করি এটা জানে না। জানলে ওর তো পছন্দ না রিলস ভিডিও করি, তাই ওর অপছন্দ যে কোনো দরকার নেই ভিডিও করার।
তো এই যে সামনে থেকে <laughs> ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে ও ভেবেছে আমি নিচু করে ফোনটা নিয়েছিলাম, দেখতে পাইনি। তো দেখো, এইভাবে কি আর ভিডিও করা যায় বলো তোমরা? তবে যেহেতু আমার ভালো লাগে ভিডিও করতে, তো আমি করবোই ভিডিও। তো তোমরা ভালোবেসো, পাশে থেকো, সাপোর্ট করো। তো এই পর্যন্ত এই ভিডিওটা। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কারণ আমার সঙ্গে যেটা হয়েছে আমি সেটাই বলেছি। তো তার জন্য যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও প্লিজ। আর তোমরা সাপোর্ট করো, পাশে থেকো।